প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, সরস্বতী পূজা উপলক্ষ্যে গতকাল কুলতলি ব্লকের দেউলবাড়ি দেবীপুর গ্রাম পঞ্চায়েতের কাঁটামারি গ্রামে কাঁটামারি নদী রাস্তার কোলে মিলন সংঘের উদ্যোগে গাজন মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় চারিদিকে বহু দোকান এসেছে এবং তারা বেচাকেনা করছে এবং মেলার মধ্যে চলছে গাজন। এই গাজনে বেশ কিছু মানুষ গাজন দেখছে।
ও মা, কি বলছো?
চলুন দেখে নেওয়া যাক।
এখানে বাজি চলছে, 100 ফুচকা খেলে সে ফ্রি পাবে। কি প্রাইস পাবে? কি প্রাইস? 100 ফুচকা খেলে 100 ফুচকার দাম পাবে। কে খাচ্ছে দেখি? আচ্ছা, এটা কি আছে?
এসে গেছে পানওয়ালা।
পানের দাম কত? মিষ্টি পান?
মিষ্টি পান 10, 15, 20।
আচ্ছা।
13 টাকা পিস, 4.5 টাকা জোড়া।
এখানে বাজি চলছে, 100 ফুচকা খেলে সে ফ্রি পাবে। কি প্রাইস পাবে? কি প্রাইস? 100 ফুচকা খেলে 100 ফুচকার দাম পাবে। কে খাচ্ছে দেখি? আচ্ছা।
যেখানেই থাকি আমি আসবো, যেখানেই থাকি আমি আসবো।
আমি জানি আমার প্রতি আমাকে ছেড়ে যেতেই পারে না।